আর সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের লেকচারে। আমার আজকের লেকচারের বিষয়বস্তু হচ্ছে মাধ্যমিক উচ্চতর গণিত জ্যামিতির উপর। আমি শুরু করব প্রথম লেকচারটা, ঠিক আছে? লেকচারের বিষয়বস্তু হলো পিথাগোরাস সম্পর্কিত আলোচনা এবং উপপাদ্য তিন দশমিক এক। তো সবার কাছে বইটা থাকলে বইটা একটু সাথে নেন। পিথাগোরাস সম্পর্কিত আলোচনা যেহেতু, তাহলে পিথাগোরাস নিয়ে দু চারটা কথা বলি। সেটা হলো খ্রিস্টের জন্মের প্রায় ছয়শো বছর আগে তিনি এই উপপাদ্যটি প্রদান করেছিলেন। আমাদের গণিত শাস্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য এটি, উপপাদ্য হিসেবে গণ্য করা হয় এটিকে। উপপাদ্যের সাধারণ নির্বাচনে চলে আসি, বইটা একটু সাথে রাখো। বলা হয়েছে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। আসো আমরা একটু চিত্রটা আঁকি। বলা হয়েছিল কি, সেটা হলো সমকোণী ত্রিভুজ। তাহলে একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, ধরলাম সমকোণী ত্রিভুজটা হচ্ছে এবিসি। এটার অতিভুজ আশা করি সবাই চিনো অতিভুজ কোনটা, সেটা হচ্ছে সমকোণের বিপরীত বাহু যেটা, এটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র এসি, এসির উপর বর্গক্ষেত্র কি হবে তাহলে এসি স্কোয়ার, আর অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র তাহলে হবে বিসি স্কোয়ার এবং এবি স্কোয়ার। তাহলে উপপাদ্যের বিবৃতিতে কি বলেছিল, সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র এসি স্কোয়ার অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান, অর্থাৎ A C square equals to A B square যোগ বিসি স্কোয়ার। এসি কে যদি আমি সি দিই, এটাকে যদি এ এবং এটাকে যদি বি দিয়ে বলি, তাহলে হয় হচ্ছে C square equals to A square যোগ বি স্কোয়ার। এটা এই প্রমাণটাই হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতি। এবার আসি, তোমরা হচ্ছে সবাই পিথাগোরাসের উপপাদ্য নিম্ন মাধ্যমিক শ্রেণীতে অষ্টম শ্রেণীতে পড়ে আসছো, আর মাধ্যমিক শ্রেণীতে তো সরি মাধ্যমিক জ্যামিতিতে হচ্ছে এটা নিয়ে বেশ বিস্তৃত আলোচনায় আছে। তো মাধ্যমিক শ্রেণীর যে আলোচনাটা ছিল ওইটার চিত্রটা এটার মতোই পুরোটাই সেম, জাস্ট এই নাইনটি ডিগ্রিটা জাস্ট উপরে দিতে, অর্থাৎ এই চিত্রটাকে জাস্ট একটু ঘুরিয়ে দিলেই চলে আসে এটা। মানে ওখানে চিত্রটা ছিল এরকম এবিসি, তাহলে আমার অতিভুজ হচ্ছে এটা, এখানে হচ্ছে বর্গক্ষেত্র, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, আর অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। এখান থেকে হচ্ছে পুরো প্রমাণটা করা হয়েছে। তো আশা করি প্রমাণটা হচ্ছে তোমরা অষ্টম শ্রেণীতে করে আসছো যেহেতু তোমাদের খেয়াল আছে, অথবা মাধ্যমিক শ্রেণীতে মাধ্যমিক জ্যামিতিতে এটা নিয়ে আলোচনা করা হয়েছে, তো আমি এটা নিয়ে আর বেশি কিছু বলবো না, ঠিক আছে? আমি বীজগাণিতিক পদ্ধতিতে এটার প্রমাণটা একটু করে দেখাবো। তো এই প্রমাণটার জন্য আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে জাস্ট একটা বর্গক্ষেত্র। আমরা দেখি বর্গক্ষেত্রটা, আমি Free হ্যান্ডে আঁকছি বলে হয়তো বর্গক্ষেত্রটা ঠিকঠাক মতো হবে না, আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো।
ধরলাম বর্গক্ষেত্রটার প্রতিবাহু এ। এবার প্রতিটা বাহুকে আমি দুইটা ক্ষুদ্র দুইটা অংশে ভাগ করব। ধরলাম এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ সমান লেখা যায় এ প্লাস বি। একইভাবে A B B A B A. এবার যে কাজটা করব, এই যে বিন্দুগুলো, এই চারটা বিন্দুকে যোগ করে দিব। তোমরা খাতায় করার সময় একটু চেষ্টা করো বর্গক্ষেত্রের মতো হয় যেন। তাহলে যে জিনিসটা দেখবা সেটা হলো এই যে অংশটা, এটা একটা নতুন বর্গক্ষেত্রের আকার ধারণ করবে, ঠিক আছে? ধরে নিলাম এই বাহুটার দৈর্ঘ্য সি। তাহলে একটা জিনিস খেয়াল করো, এই যে অংশটা, এটা একটা ত্রিভুজের আকার ধারণ করেছে। ধরলাম এটা হচ্ছে এক নাম্বার ওয়ান ত্রিভুজ, এটা টু, এই ত্রিভুজটাকে দিলাম থ্রি, আর এটাকে বললাম ফোর। তাহলে শুধু ত্রিভুজটা, চারটা ত্রিভুজ, চারটা ত্রিভুজ প্রতিটার ক্ষেত্রফল কত হবে? আমরা সবাই জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে সবগুলোর জন্যই তো দেখছি, এটার জন্য হচ্ছে এ বি, ভূমি আর উচ্চতা, ভূমি আর উচ্চতা A B, A B R A B. তাহলে উচ্চতা সবগুলোর জন্য হচ্ছে A B, half into A B. তাহলে চারটার জন্য কি হবে? Four into half A B. তাহলে চারটা ত্রিভুজের ক্ষেত্রফল পাচ্ছি আমি টু এ বি। এবার এই ক্ষেত্রটা, এই বর্গক্ষেত্রটা, এই বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য বলেছি সি, তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? এটার ক্ষেত্রফল হবে সি স্কোয়ার। অতএব পুরা বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল কত হচ্ছে? এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যোগ চারটা ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে হচ্ছে টু এ বি যোগ সি স্কোয়ার। আবার দেখো, প্রথমে বলেছিলাম বর্গক্ষেত্রের প্রতিটা বাহুর দৈর্ঘ্য ছিল এ, তাহলে এটার পুরো বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল অন্যভাবে কি লেখা যায়? এ স্কোয়ার। একইভাবে বলতে পারি এই সমানকে আমি বলেছিলাম এ প্লাস বি, তাহলে বলা যায় A plus B whole square. তোমরা তো হচ্ছে এই সূত্রটা জানো, A plus B whole square হচ্ছে A square plus two A B plus B square. এবার আসি এই দুইটাকে, অতএব এখান থেকে আমি দেখতেই পাচ্ছি এখানেও টু এ বি, এখানেও টু এ বি, তাহলে আমরা কি পালাম, কি পেলাম? C square equals to A square যোগ বি স্কোয়ার। মজার ব্যাপার হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা এই জিনিসটাই প্রমাণ করেছিলাম এবং এটা এখান থেকে একইভাবে প্রমাণটা হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো পিথাগোরাসের উপপাদ্যটা। আর আমি যে জিনিসটা দেখালাম একটা বীজগাণিতিক প্রমাণ। আমাদের আজকের লেকচারটা এখানে সমাপ্তি। আমি পরবর্তীতে লেকচারে উপপাদ্য তিন দশমিক দুই নিয়ে আর একটু আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।